নমস্কার, life stories with Soma YouTube চ্যানেলের সকল দর্শক শ্রোতা বন্ধুকে আমন্ত্রণ জানাই আমার আজকের একটি বিশেষ পর্বে। আজকে আমি একটা একদম অন্য রকমের ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। ঠিকই ধরেছেন, আমার 100K অর্থাৎ 1 লাখ সাবস্ক্রাইবার আমার চ্যানেলে পূরণ হয়েছে। তো সেই জন্য ইউটিউব থেকে আমাকে যে অ্যাওয়ার্ডটা দিয়েছে Silver Play Button, তো সেটা আপনাদের সাথে আমি শেয়ার করতে চাই। যতই হোক আপনারা আমাকে যেভাবে সাহায্য করেছেন, আমার পাশে ছিলেন, আমার বৃহত্তর পরিবার হয়ে, তো আমি সত্যি কৃতজ্ঞ এবং আমি আমার কৃতজ্ঞতা জানাচ্ছি আপনাদের কাছে। আর অবশ্যই কৃতজ্ঞ আমি ইউটিউব টিমের কাছে, আমাকে এরকম একটা সুযোগ করে দিয়েছে, আমাকে এরকম ভাবে ওরা সাপোর্ট করেছে। তো আমি সবাইকে আমার তরফ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আর অবশ্যই অবশ্যই আমার ঠাকুর আমার সাথে রয়েছেন, তার জন্যই আমি এটা আজকে এটা এত তাড়াতাড়ি সফলতা দেখতে পেয়েছি। আমি আমার চ্যানেলটা কিন্তু খুব একটা বেশি পুরনো নয়, আমার চ্যানেলটা খুবই মানে নতুনই। তো আমি এত তাড়াতাড়ি যে এই সফলতাটা আমি পেতে পারবো সেটা আমি কখনো ভাবিনি। তো আপনাদের সাথে আজকে সবই শেয়ার করব, আমার চ্যানেলটা কতটা পুরনো এবং কিভাবে আমি এই দিকে আস্তে আস্তে এগিয়েছি, সবই আপনাদের সাথে আজকে শেয়ার করব। হয়তো এই সফলতাটা অনেকের কাছে আরো তাড়াতাড়ি চলে এসছে, কিন্তু আমি ভাবতে পারিনি যে আমার মধ্যে যে কোয়ালিটি আছে যার জন্য এটা এত তাড়াতাড়ি আমি পাবো। তো যাই হোক, আমি এটা পেয়েছি, অসংখ্য ধন্যবাদ। আবার আমি ইউটিউব চ্যানেলকে, ইউটিউব টিম হবে, এইটুকুনি কেটে দেবো, এইটুকুনি কেমন হয়েছে? নমস্কার, life stories with Soma YouTube চ্যানেলের সকল দর্শক শ্রোতা বন্ধুকে আমন্ত্রণ জানাই আমার আজকের একটি বিশেষ পর্বে। এই পর্বটি শুরু করার আগেই আমি thank you দিতে চাই ইউটিউবকে। ইউটিউব আজকে আমাকে এরকম একটা প্ল্যাটফর্ম দিয়েছে বলে আমি আজকে একটা অ্যাওয়ার্ড আমি অ্যাচিভ করতে পেরেছি, এবং সে অ্যাওয়ার্ডটা প্রত্যেকটা ক্রিয়েটারের ক্ষেত্রেই একটা স্বপ্ন, সেটা হচ্ছে Silver Play Button. এবং সেটা ইউটিউব অ্যাওয়ার্ড দেয় হচ্ছে 100K অর্থাৎ 1 লাখ সাবস্ক্রাইবার পূরণ হলে। তো আমার চ্যানেলে আমি মানে ঠাকুরের অশেষ কৃপাতে, ঠাকুর মা স্বামীজির অশেষ কৃপায় আমার চ্যানেল 1 লাখ সাবস্ক্রাইবার পূরণ করেছে। তো আমাকে সেই জন্য ইউটিউব টিম সেই Silver Play Button অ্যাওয়ার্ডটা পাঠিয়েছে, সেটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। আর অবশ্যই আমার যে বৃহত্তর পরিবারের যে সদস্যরা, তাদের প্রত্যেককে জানাই আমার আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। আপনাদের যে কমেন্ট এবং আপনাদের যে সাপোর্ট আমি পেয়েছি সেটা আমি ভাষায় বলে বোঝাতে পারবো না। আমার চ্যানেল শুরু হওয়ার প্রথম থেকেই আমি আপনাদেরকে কাছে পেয়েছি, আস্তে আস্তে আমার এই পরিবারটা বাড়তে শুরু করেছে এবং সবকিছুর জন্যই আমি ইউটিউবকে, আপনাদেরকে, সবাইকে আমি আমার একান্ত কৃতজ্ঞতা জানাতে চাই। তো আসুন আমি ফার্স্টেই আমার যে অ্যাওয়ার্ডটা আমি ইউটিউবের কাছ থেকে পেয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। এই দেখুন, এটা আমি পেয়েছি পরশু দিন, অর্থাৎ 19 তারিখ, 19শে নভেম্বর আমি এটা পেয়েছি। আমার কাছে এটা ইউএসএ থেকেই এসছে, কুরিয়ারে এসছে, ওরা পাঠিয়েছে আমাকে। এই 1 লাখ সাবস্ক্রাইবার হয়ে যাওয়ার পর আমাকে এটার জন্য অ্যাপ্লাই করতে হয়েছিল। তো অ্যাপ্লাই করার পর ওরা আমাকে এটা পাঠিয়েছে, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর এরপরে অবশ্যই আমার এই জার্নিটার সম্বন্ধে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব, কিভাবে আমি এটা করলাম এবং কতটা সময় লাগলো, সবকিছুই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো আসুন দেখুন আমার এটা। এই যে প্রথমে হচ্ছে এই যে সিলভার প্লে বাটনটা, আশা করি দেখতে পাবেন। এই দেখুন, এখানে আমার চ্যানেলের নাম লেখা আছে। আচ্ছা, তারপরে এখানে আমাকে এই একটা সার্টিফিকেট দিয়েছে, এই একটা সার্টিফিকেট দিয়েছে। এই যে এখানে এই বক্সটার মধ্যে এটা আর এটা, এই হচ্ছে আমার বক্সের মধ্যে ছিল। আর হ্যাঁ, এখানে একটা কার্ডও আছে। এই জিনিসটা আমি ইউটিউবের কাছ থেকে পেয়েছি। তো এবার আসুন আপনাদের সাথে শেয়ার করি কি আমি এটা কিভাবে করলাম, কিভাবে অ্যাচিভ করলাম, কতদিনে অ্যাচিভ করলাম। তো প্রথমেই বলি, আমার চ্যানেলটা শুরু করেছিলাম 2024 সালের 4ঠা জুন, মানে ধরুন বছর দেড়েক মতন। কিন্তু এটার পেছনে পুরোটা ক্রেডিট আমার দুই ছেলের। আমার যখন দুই ছেলে ছোট ছিল তখন আমার তার পুরোটা সময় তাদের নিয়েই কেটে যেত। তাদের স্কুল কলেজ এ সমস্ত নিয়েই, স্কুল সরি কলেজে তখনও যায়নি, এইগুলো নিয়েই কেটে যেত। তো তারপরে হায়ার সেকেন্ডারি পাশ করার পর আমার বড় ছেলে বিটেক করার জন্য সে হোস্টেলে যায়, বাইরে চলে যায়, হোস্টেলে থাকে। আর ছোট ছেলে এখন মাধ্যমিক দেবে। তো বুঝতেই পারছেন যে ওরা এখন বড় হয়ে গেছে, এখন আমি অনেকটাই ছুটি পেয়েছি এই কাজের থেকে। তখন আমাকে আমার ছেলেরাই বলল যে তুমি এরকম ভাবে বসে আছো কেন, তুমি এরকম একটা তোমার এরকম একটা জ্ঞান রয়েছে, স্পিরিচুয়াল দিকে তোমার এত ইন্টারেস্ট রয়েছে, তো তুমি সেটা তুমি ইউটিউবে বলো এবং সেখান থেকে তুমি তোমার একটা চ্যানেল তুমি গ্রো করতে পারো। তো প্রথম দিকে না ভেবেছিলাম কি যে হয়তো আমার দ্বারা হবে না। তো আমাকে আমার ছেলে, বড় ছেলে করে দিয়ে তো চলে তো গেল যে একটা ইউটিউব তুমি এখানে মানে চ্যানেল করে দিল। এবার বললো যে তুমি এখানে ভিডিও দিতে থাকো। তো এবার সত্যি কথা বলতে কি আমার তখন ইউটিউব সম্বন্ধে কোনো জ্ঞানই ছিল না। হ্যাঁ, আমি ইউটিউবে গান শুনতাম, ভজন শুনতাম, ব্যাস এইটুকুনি। কিভাবে ইউটিউব চ্যানেল করতে হয়, কিভাবে এখানে টাইম দিতে হয়, আমার কিচ্ছু জ্ঞান ছিল না। তো এবার একদিনকে কি হলো দেখবেন, আমার প্রথম দিককার ভিডিওগুলো কিন্তু অনেক উল্টোপাল্টা আছে। কোনোটা আনবক্সিং করছি, কখনো কোনো হার্বাল প্রোডাক্ট শেয়ার করছি, কখনো আবার বেড়ানোর কোনো ভিডিও দিচ্ছি, মানে রোড ট্রিপ, আবার কখনো আমার মানে এডুকেশনাল কিছু ভিডিও রয়েছে। তারপরে হঠাৎ করে হলো কি, মাস তিনেক বাদে আমি ইউটিউবে একটা ভিডিও পোস্ট করি, সেটা হচ্ছে স্বামী বিবেকানন্দের বেলুড় মঠ সম্বন্ধে, যে বেলুড় মঠে প্রথম কিভাবে দুর্গাপুজো শুরু হলো এবং 2024 সালের দুর্গাপুজোর যে সময় নির্ঘণ্টটা সেটা। এবার ওটা আমাকে চোখ খুলে দিয়েছে মানে ইউটিউব সম্বন্ধে, যে ইউটিউব থেকেও যে এরকম একটা ভিউজ পাওয়া যায়। ওই ভিডিওটাতে তখন আমার সাবস্ক্রাইবার 200-250 ছিল না, কিন্তু সেখানে আমার ভিউজ হয়ে গেল 14,000। তো বুঝতেই পারছেন যে ওটা আমার কাছে একটা মাইলস্টোনের মতন ওই ভিডিওটা। এরপরে আমি বিভিন্ন চ্যানেল দেখতে শুরু করি, টেক চ্যানেলগুলো, ইউটিউবে যে সমস্ত টেক চ্যানেল আছে সেই টেক চ্যানেলে, এগুলো আমাকে আমার ছেলেরাই আইডিয়া দিয়েছে, মা তুমি টেক চ্যানেলগুলো দেখো, বিভিন্ন অনেক ভালো ভালো টেক চ্যানেল আছে সেগুলো দেখো। তো সেখান থেকে দেখে দেখে আমি শিখেছি কিভাবে ভিডিও আপলোড করতে হয়, কিভাবে থাম্বনেল, টাইটেল, তারপরে ডেসক্রিপশন, কিওয়ার্ডস, হ্যাশট্যাগস, এই ওয়ার্ডগুলো আমার কাছে একদম নতুন। তো এই সমস্ত টেক চ্যানেলগুলো দেখে দেখে আমি এগুলো শিখেছি এবং আমাকে অনেকেই এই ব্যাপারে হেল্প করেছে, মানে আমি উপকৃত হয়েছি, তো সেগুলো দেখে আমি করলাম। তারপরে আমি একবার দেখলাম যে ইউটিউব নিজেই আমাকে বলছে যে আমি কোন দিকে যাব। সেটা আপনাদের প্রত্যেকের মানে ওয়াইটি স্টুডিওতে গেলেই আপনারা দেখতে পাবেন, ওয়াইটি স্টুডিওতে ট্রেন্ড বলে একটা অপশন আছে। সেই ট্রেন্ড অপশনে গেলে পরে ইউটিউব একদম ধরে দেখিয়ে দিচ্ছে যে আপনি কোন লাইনে মানে কোন টপিকে আপনি যদি মানে ভিডিও বানান তাহলে পরে আপনার রিচ বাড়বে, আপনার ভিডিও ভাইরাল হবে, চলবে ভালো। তো আমি কিন্তু পুরোপুরি ইউটিউব আমাকে যেভাবে গাইড করেছে সেইভাবেই আমি কিন্তু চলেছি। এর জন্য ইউটিউবের কাছে আমি ভীষণভাবে কৃতজ্ঞ। শুধু মানে এখন মানে এই ব্যাপারে না, ইউটিউবে দেখবেন ওয়াইটি স্টুডিওতে অ্যানালিটিক্স যে সেকশনটা আছে, অ্যানালিটিক্সে প্রেস করলে পরে ওখানে অডিয়েন্স আছে একটা লেখা, ওইখানে অডিয়েন্সে ক্লিক করলে ওখানে দেখা যায় যে আমার যে অডিয়েন্স, সেই অডিয়েন্স কোন সময় বেশি করে তারা অ্যাক্টিভ থাকে এবং সেই সময় যদি আমি ভিডিওটা আপলোড করতে পারি তাহলে পরে কিন্তু আমার ভিডিও রিচ বাড়বে। আমি কিন্তু সেইভাবেই সেই তাদের দেখানো পথেই কিন্তু আমি চলেছি এবং চলে আমি সাকসেস পেয়েছি এবং এখনো পাচ্ছি। আর অবশ্যই আপনাদের সাথে করে মানে চলছি দেখে আমার সাকসেসটা এত মধুর হয়েছে, আমি এটা ভালো করে মানে এনজয় করতে পারছি। তো আমার আর কিছুই বলার নেই, আমি খুবই খুশি, বুঝতেই পারছেন এটা একটা মানে আমার কাছে বিশাল ব্যাপার। জানি না এরপরে 1 মিলিয়নে গোল্ডেন প্লে বাটন আছে, সেটা অ্যাচিভ করতে পারবো কিনা, তবে ঠাকুরের আশীর্বাদ থাকলে অবশ্যই পারবো এবং আপনারা যদি পাশে থাকেন তাহলে অবশ্যই পারবো। তো এখানে আরেকটা কথা আমি বলতে চাই, আমি কিন্তু সব সময় কন্টেন্টের ওপরে জোর দিয়েছি। দেখুন, আমি রান্নার ভিডিও আমি দিতেই পারতাম, কিন্তু প্রচুর রান্নার ভিডিও আছে এবং আমার সত্যি কথা বলতে কি সেই সমস্ত অ্যাট্রাকটিভ ইউটেন্সিলস বলুন বা রান্নার যে সমস্ত ইকুইপমেন্টস বলুন, সেগুলো কিন্তু আমার সেরকম আমার নেই। তারপরে ধরুন আমি বেড়ানোর ভিডিও দিতে পারতাম, কিন্তু আমি তো সেরকম ভাবে বেড়াতে রোজ রোজ তো আমি যাই না, হয়তো আমি সপ্তাহে বা 10 দিনে বা 15 দিনে যাচ্ছি। তো সেটার জন্য আমাকে ইউটিউব আমাকে হেল্প করেছে, ইউটিউব আমাকে নিজেই বেছে দিয়েছে এটা, যে আমার ওই বেলুড় মঠের ভিডিওটা আমার ক্লিক করে গেছিল।
আর হচ্ছে যেটা সব থেকে বড় কথা হচ্ছে যে আমাকে অনেকে যারা বয়স্ক আছেন আমার অডিয়েন্সের মধ্যে, তারা অনেকেই আমাকে কমেন্ট করে বলেছিলেন যে তাদের চোখের প্রবলেম বা কোনো কারণে তাদের শারীরিক অক্ষমতার জন্য বই পড়াটা হয়ে ওঠে না, এবং তারা আমার এই যে ভিডিওগুলো তারা কানে শুনছেন মোবাইল বা টিভি চালিয়ে রেখে, তাতে তাদের খুব ভালো লাগছে। বিশ্বাস করুন, এই যে কথাটা, এই যে কথাগুলো, এই কমেন্টগুলো আমাকে প্রচন্ডভাবে ইন্সপায়ার করেছে যে সত্যি তো আমাদের বয়স হয়ে গেলে, শারীরিক অক্ষমতা থাকলে আমাদের এই সমস্ত বই পড়ে এই সমস্ত জানা আমাদের একটু কষ্টকর ব্যাপার। তো সুতরাং আমি যদি কানের কাছে বা আমার দৈনন্দিন কাজের সময় আমি যদি এগুলো চালিয়ে দিই, আমার কানে যদি এই ঠাকুরের, স্বামীজির, মায়ের এই সমস্ত বাণীগুলি যদি আমাদের ভেতরে প্রবেশ করে, আমাদের কানে প্রবেশ করে, তো আমরা অনেকটাই সমৃদ্ধ হতে পারি। তো এই জিনিসটাও কিন্তু আমার নিজের কন্টেন্ট বাছার ক্ষেত্রে ভীষণ কাজে দিয়েছে এই সমস্ত কমেন্টগুলো। তো আজকে এই পর্যন্তই। আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের এবং অবশ্যই ইউটিউবকে অনেক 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 ধন্যবাদ জানিয়ে আমার আজকের ভিডিওটি শেষ করছি। আর অবশ্যই আমি কামনা করি ঠাকুর সবাইকে ভালো রাখবেন, সবাইকে চৈতন্য প্রদান করুন এবং সবাই ভালো থাকুন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।